মানুষ সমাজবদ্ধ জীব। সভ্যতার বিবর্তনের সঙ্গে সঙ্গে পাল্টেছে মানুষের চারপাশ। গ্রাম থেকে নগর, নগর থেকে মহানগর। আজ আমাদের চারপাশে দেখো সবকিছু কত সাজানো গোছানো, অর্গানাইজড। এই সাজিয়ে গুছিয়ে রাখার শিক্ষা মানুষ পেল কোথা থেকে? উত্তরটা হলো প্রকৃতি। চারপাশে একবার তাকিয়ে দেখো, আমাদের এই মহাবিশ্ব, এত লক্ষ কোটি গ্রহ তারা, আমাদের সৌরজগৎ, একটা সূর্য, আটটা গ্রহ, তাদের উপগ্রহ নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট কক্ষপথে ঘুরে চলেছে কোটি কোটি বছর ধরে। কোথাও কোনো ভুল নেই। পথ চলতে চলতে চোখে পড়ে না একটা মৌমাছির চাক? কি অসাধারণ! প্রত্যেকটা ঘর একই রকম, পরপর সাজানো। পাহাড়ের ঢালে পর পর সাজানো চা বাগান, রামধনুর সাত রং, দিগন্ত বিস্তৃত পাহাড়, এমনকি হাতের কাছে সামান্য ফুল, পাতা। কখনো ভেবে দেখেছো এরা অগোছালো অবস্থায় কেউ নেই, কিন্তু একটা অদৃশ্য অলিখিত নিয়মে কেউ যেন প্রতিদিন সাজায় এদের। রসায়নে আমরা কাজ করি অণু পরমাণুর জগৎ নিয়ে। চোখে দেখতে পাই না তাদের, কিন্তু তারাও নিয়মের ব্যতিক্রম নয়।
ছোট্ট একটা নুনের দানা, হাজার হাজার পরমাণু, সবাই সাজানো পরপর, ভুল হয়নি এখানে। আচ্ছা, এই যে এত মৌল যৌগ, এদের মধ্যে প্রথম মৌল কোনটা যেটা মানুষ আবিষ্কার করেছিল? গল্পটা অনেক দিন আগে, সালটা ষোলোশো উনসত্তর। প্রাচীন রসায়ন তখন সীমাবদ্ধ ছিল অ্যালকেমির মধ্যে। অ্যালকেমি মানে কৃত্রিমভাবে সোনা তৈরি। শুনলে বিশ্বাস হয় না, মানুষ খুঁজত পরশ পাথর, তামা, লোহা, সীসা, এরকম সস্তা ধাতু রাতারাতি পাল্টে যাবে সোনায়। শুধু স্বপ্ন না, কিছু মানুষ রীতিমতো গোপন গবেষণা করত এই নিয়ে। তারা অ্যালকেমিস্ট। এরকম একজন অ্যালকেমিস্ট ছিলেন জার্মান ব্যবসায়ী হেনিং ব্র্যান্ড। মানুষের মূত্র থেকে সোনা তৈরির চেষ্টা করছিলেন ব্র্যান্ড। সোনা শেষ পর্যন্ত পাওয়া গেল না, বদলে পেলেন কিছুটা সাদা গুঁড়ো। বাতাসের সংস্পর্শে এসেই সেটা জ্বলে উঠছিল। ব্র্যান্ডের নাম দিলেন ঠান্ডা আগুন বা কোল্ড ফায়ার। কি ছিল ওই সাদা গুঁড়োতে? আরে ফসফরাস যে, মানুষের আবিষ্কার করা প্রথম মৌল। তারপর কেটে গেল অনেক দিন। সতেরোশো উননব্বই সাল, বিজ্ঞানী ল্যাভয়সিয়ের তার লেখা রসায়নের প্রথম বই ট্রিটি এলিমেন্টারি the কিমিয়া, সেই বইতে খোঁজ পাওয়া গেল oxygen, nitrogen, phosphorus, mercury, zinc এরকম আরও কিছু সরল পদার্থের। সেই শুরু মৌলদের সাজানোর, ধাতু আর অধাতু। সেই থেকে এখনো পর্যন্ত মৌল আবিষ্কার হয়েছে একশো আঠেরোটা, আর অবিরাম চেষ্টা চলছে তাদের সাজানোর, নির্দিষ্ট ছকে ফেলার। কাজটা এত সহজ নাকি? আঠেরোশো উনত্রিশ সালে ডোবার্নিয়ের, তারপর Sakurtowa, Newland, Dmitri Mendeleev, Lothar Meyer, আরও পরে Niels Bohr, Lord Ramsay, Moseley, একের পর এক জ্ঞানী গুণী বিজ্ঞানীদের অক্লান্ত পরিশ্রমের ফলে মৌলদের সাজানো গেল।
তিনশো বছর ধরে সংশোধিত হতে হতে তৈরি হলো আজকের পর্যায় সারণি। এই অধ্যায়ে আমরা পর্যায় সারণীর ক্রমবিবর্তনকে জানব, এর বৈশিষ্ট্য জানব, বিভিন্ন ধর্ম যা কিনা পর্যায়গত ধর্ম নামে পরিচিত তাদের জানব, বিভিন্ন মৌলিক পদার্থের অবস্থান আর তাদের বিশেষ ধর্মগুলোও জানব। বোর্ডের পরীক্ষায় এই চ্যাপ্টারটা থেকে মোট চার নম্বরের প্রশ্ন আসে। তবে চলো আর দেরি না করে আমরা ডুব দিই পর্যায় সারণীর গভীরে। আমি সায়ন্তনী, থাকবো তোমাদের সঙ্গে।